এক ভ্যান চালককে খুনের অভিযোগ উঠল এক টোটো চালকের বিরুদ্ধে। মৃতের নাম দিলীপ বাউরি, বয়স 46 বছর। বাঁকুড়ার বড়জোড়ার ফুলবেড়িয়া মোড় এলাকার ঘটনা। ওই ঘটনার প্রতিবাদে ওই অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার উত্তেজিত জনতা বাঁকুড়া দুর্গাপুর ৯ নম্বর রাজ্য সড়কের উপর ফুলবেড়িয়া মোড়ে পথ অবরোধ করেন। এই অবরোধের জেরে দিনের ব্যস্ততম সময়ে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন। সমস্যায় পড়েন অসংখ্য নিত্যযাত্রী ও সাধারণ মানুষ। পরে পুলিশি আশ্বাসে অবরোধ উঠে যায়। সূত্রের খবর, গত রবিবার এক আত্মীয়কে নিজের ইঞ্জিন ভ্যানে চাপিয়ে নিয়ে যাচ্ছিলেন ফুলবেড়িয়া ক্যানেলপাড়ের বাসিন্দা দিলীপ বাউরি। সেই সময় স্থানীয় চাঁদুরিয়া গ্রামের বাসিন্দা টোটো চালক অভিজিৎ ভুই ফুলবেড়িয়া মোড়ে তাকে লাঠি দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল ও পরে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়।
করেছিলেন আজকে?
ওই যে আমাদের ছেলেটি মারা গেছে, ওই জন্য পথ অবরোধ করেছিলাম।
কিভাবে মারা গেল?
কালকে আমরা ঘটনাস্থলে ছিলাম নাই, আমরা বাড়িতে ছিলাম।
হুম।
ওইখানে এমনি সময় শুনি মারপিট হয়েছে, তারপরে পুলিশে তুলে নিয়ে গেছিল ওকে।
আচ্ছা
তারপরে আমরা বাড়ির লোককে খবর দিয়ে আমরা বাড়ির লোক গেলাম।
আচ্ছা, মারপিট হয়েছে কি নিয়ে, কি বিষয় নিয়ে মারপিট হয়েছে, কি শুনলেন?
মারপিট হয়েছে প্যাসেঞ্জার নিয়ে।
হ্যাঁ
প্যাসেঞ্জারগুলো আমাদেরই কুটুম, তাহলে আমাদেরও তো বেশি অধিকার প্যাসেঞ্জারগুলোর উপরে।
হ্যাঁ।
কিন্তু টোটোওয়ালা বলছে না, আমি প্যাসেঞ্জারগুলো দেখেছি, আমি নিয়ে যাবো।
আচ্ছা, সেই নিয়ে একটা বচসা হয়।
সে নিয়ে একটা বচসা হয়েছিল।
দিয়ে পরে কে কে কাকে মেরেছে?
ওই টোটোওয়ালা মারেছে আমাদের ছেলেটাকে মাথায়,
আচ্ছা, কোথায় মেরেছে? আচ্ছা, দিয়ে এখন কেমন আছে সে?
মারা গেছে।
মারা গেছে।
হুম, বাঁকুড়ে।
কোথায় আছে? বাঁকুড়াতে। কি নাম আপনার ভাই?
দিলীপ বাউরি।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাসুরপো।
বাড়ি কোথায়?
এই যে এইখানে ক্যানেল পাড়ে।
কেন এনায়েতপুর।
হ্যাঁ, না এনাদপুর লয়, এটা ক্যানেল পাড়, ক্যানেল পাড়।
আচ্ছা, দিয়ে দিয়ে আজকে কতক্ষণ পথ অবরোধ করেছিলেন?
ফুলবেড়িয়া।
বেশিক্ষণ নয়, ওই 10-15 মিনিট ওইরকম হবে, তারপরে ছাড় দেওয়া হয়েছে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে ওয়ারও কিছু একটা শাস্তি হোক আর ক্ষতিপূরণ দেওয়া হোক। ছোটো ছোটো ছেলে মেয়ে আছে, আমরা চাই 20 লাখ টাকা ক্ষতিপূরণ দেওক আর বিঘা 3-4 জমি জায়গা দেওক, আর দরকারও টোটোটাও দেওক।
আচ্ছা, বাড়িতে আচ্ছা, যেন
নাহলে ওইটুকুটুকু ছেলে পেলে খাবে কি? ওই মেয়েটা কি করবে?
যেন পরিবারটা অন্তত বাঁচে, তাই তো?
আমাদের ওইটাই দাবি যে 20 লাখ টাকা দেওক আমাদেরকে, আমাদেরকে 3-4 বিঘা জমি দেওক আর টোটোটা দেওক। এইটুকুটুকু ছেলে ওই মেয়েটা কোথায় খাটতে যাবে এখন?
কটা ছেলে মেয়ে?
দুটো, একটা ছেলেকে মেয়ে অনেক ছোট ছোট, আর মেয়েটা বিয়ে দেওয়ার মতন হয়ে গেছে। কে বিয়ে দেবে? কে দায়িত্ব নেবে কুয়ার?
আচ্ছা
কে নেবে? কোনো লোক দায়িত্ব নেবে না, ও তো দুদিন পরে জেল থেকে ছাড়া পাই যাবে।
মেরেছে কি?
আচ্ছা,
চান্দুরিয়ার লোকটার আমরা তো নাম জানি না।
কি নাম ওর?
কি হয়েছিল?
ঘটনাটা বলছে আমরা সব ঘরে আছি, এমনি টাইমে ওই দুর্ঘটনা আমরা শুনছি, ঘরের থেকে সব দৌড়ে আসছি। তাহলে আমরা কি করে জানবো যে কিভাবে কি হয়ে গেল? তখন দেখছি ছেলেটা ওইখানে রক্তটা পড়েছিল, পুলিশরাই তখন তুলে নিয়ে গাড়িতে চাপাইছে। আমরা তারপর এর থেকে আর কিছু দেখতে পাইনি।
তারপর কি শুনলেন?
ওই শুনছি যে মারধর হয়েছে।
মারধর বলতে ঝামেলাটা কি হয়েছে?
হ্যাঁ, ওটা গাড়ি নিয়ে ওই পেশেন্ট দিয়ে হয়েছে,
গাড়ি বলতে কে মেরেছে?
ওই চান্দুরের ছেলে।
টোটোওয়ালা?
হ্যাঁ,
কি কারণে মেরেছিল?
ওই ভাড়া নিয়ে ও বলছে আমার হ্যাঁ বলছে আমার, আর ও বলছে আমার শ্বশুর ঘরের গ্রামের লোক, তাহলে হয়তো চেপে গেছে, সেখান থেকে গাড়িটা আর নামাবো কি করে? তা বলছে তোমাকে যখন ডেকেছে, টোটোওয়ালাকে যখন ডেকেছে, তাহলে নে তুমি 20 টাকা লাও, আমারই ঘরের লোক এগুলো দিয়ে যাচ্ছি তো আমি ওধারে ভাড়াটা যাচ্ছে তাই চেপে গেছে। এবার কুটুম মানুষ না পাচ্ছে নামাতে, না পাচ্ছে কিছু বলতে, সেই নিয়ে টোটোওয়ালা লেগে গেল মারামারি লেগে গেল। তাহলে এবার টোটোওয়ালাকে একটু বলি, হয়তো তুই তো 10-20 টাকা দিচ্ছি তুই লে, চান্দুর আর ফুলবাড়ি মোড় না।
আপনাদের এলাকায় কি টোটোওয়ালাদের দাদাগিরি চলছে?
হ্যাঁ হ্যাঁ, কি করছে, এরকম দাদাগিরি করছে।
ও কি চালাচ্ছে?
হ্যাঁ, ও তো আর ওই ছেলেটা চায়না ভ্যান চালায়, চায়না ভ্যান।
ও কি চালাচ্ছে? চায়না গাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, এখন কেমন আছে?
অন্যদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। Bureau report, Dakshin Bankura Darpan, Barjora.